বাংলাদেশে তো অনেক সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু দুর্নীতিমুক্ত রাষ্ট্র কিন্তু করা যায় না। জামাত একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র চায়।
খাগড়াছড়ির লক্ষীছড়ি উপজেলার বিভিন্ন জনবহুল এলাকা ঘুরে দলীয় নেতাকর্মীদের নিয়ে সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা ও কৌশল বিনিময় করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী।
জামাতের যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, তারা কি কেউ দুর্নীতি করেছে? যারা দুর্নীতি করবে না তাদের দ্বারাই দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র গঠন করা সম্ভব।
শনিবার সকালে লক্ষীছড়ি উপজেলা সদর, মগাইছড়ি ও ময়ূরখীল এলাকা ঘুরে দলীয় নেতাকর্মীদের ও স্থানীয় নানা শ্রেণী পেশার মানুষের খোঁজ খবর নেন তিনি। পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজেকে খাগড়াছড়ি আসনের জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে আগামী নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট দিয়ে একটি সুসংগঠিত ও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখার আহ্বান জানান সকলের প্রতি।
জামাতের নেতারা, জামাতের এমপিরা কোন দুর্নীতি পর্যন্ত কেউ কোনো প্রমাণ দিতে পারবে না। জামাতের মন্ত্রীরা, জামাতের এমপিরা একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র চায়। জামাত একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র চায় এবং শুধু এটা জামাতের দ্বারাই সম্ভব। এই কারণে সম্ভব, জামাত দুর্নীতি করে না, দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, এদেশের মানুষ যদি জামাতকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনে, তাহলে জামাতের প্রথম কাজ হবে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র উপহার দেয়া। আগামী দিনের সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য, একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য, একটি আদর্শ রাষ্ট্র গঠন করার জন্য, একটি মানবিক রাষ্ট্র গঠন করার জন্য, একটি চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র গঠন করার জন্য আমরা সকলে জামাতের পতাকা তলে সামিল হই।
আমরা বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ঠিক আছে? এই দেশে কোরআন কায়েম হয় নাই এখন, তাই না? চুয়ান্ন বছর মানব রচিত সংবিধান দিয়ে দেশ চলছে, কিন্তু দেশ চলার পরে আমরা জনগণের কাছ থেকে আউটপুট পেলাম যে এদেশে শান্তি আসে নাই, কেউ শান্তি দিতে পারে নাই। যে যখন গেছে তখন তার পেটটাই বড় করেছে, তাই না? এখন আমরা চাচ্ছি যে এখন যে পরিবেশ আছে, পাঁচই আগস্টের পরে যে একটা সুন্দর একটা পরিবেশ পেয়েছি, আমরা ভোট দিতে পারবো এরকম সম্ভাবনা দেখা দিয়েছে নাকি? এই ভোটটা যেন আমরা কোরআনের পক্ষে দেই।
এ সময় জামায়াতে ইসলামীর মানিকছড়ি উপজেলা আমির মাওলানা মনিরুজ্জামান, বাইতুল মাল সম্পাদক হাফেজ মোহাম্মদ নূর হোসেন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, লক্ষীছড়ি উপজেলা সভাপতি মাওলানা আমানত খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাখাওয়াত হোসেন, মানিকছড়ি উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম খোকন সহ মানিকছড়ি ও লক্ষীছড়ি উপজেলা জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ উপস্থিত ছিলেন। Desk news, Manikchhari Barta.